আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার আজকে লং ভিডিওতে থাকছে যশোর পার্ক, বিনোদন পার্ক, সেই বোট ক্লাব। বোট ক্লাব সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। চলুন আমরা দেরি না করে বোট ক্লাব সম্পর্কে জেনে আসি।
বোট ক্লাবটি এমন জায়গায় স্থাপিত করা হয়েছে বা তৈরি করা হয়েছে, এক পাশে সেনানিবাস আর এক পাশে এয়ারপোর্ট, এর মাঝামাঝি জায়গায় বোট ক্লাবটি স্থাপন করা হয়েছে। আর বোট ক্লাবে ঢুকতে গেলে ইট পাথরের সুন্দর একটা গেট পাবেন। আর যে বিল্ডিংটা দেখলেন সেই বিল্ডিংটা কিন্তু গেট থেকে ঢুকেই দেখতে পারবেন। এবং সিঁড়ি যেটা দেখলেন সেটা এই পুকুরের কিন্তু সিঁড়ি। এখানে প্রচুর পরিমাণে স্পিড বোট রয়েছে, যে বোট দ্বারা আপনারা চারপাশে ঘুরতে পারেন। ঘাট বাঁধানো এবং সুন্দর সিঁড়ি করে নামিয়ে দিয়েছে পুকুরের মধ্যে আসার জন্য। এটা একটা বাওড়ও বলতে পারেন, বিলও বলতে পারেন। অনেক বড় এরিয়া নিয়ে পানির পুষ্করিণী আছে। বিভিন্ন রকমের কৃত্রিম মানুষ তৈরি করা, কৃত্রিম ঘোড়া তৈরি করা, বাঘ সিংহ অনেক কিছুই তৈরি করা রয়েছে, যেটা আকর্ষণ করে বাচ্চাদের আসলে বেশি ভালোটাই লাগে এই বোট ক্লাবে আসলে। এবং শুধু বাচ্চা নয়, বড়দেরকেও কিন্তু অনেক আনন্দ দেয়। অনেক জায়গা রয়েছে। আর সবথেকে বড় কথা কি জানেন, এই বোট ক্লাবটি সম্পূর্ণ নিয়ন্ত্রণ হয় আর্মি দ্বারা, সেনাবাহিনীর দ্বারা, যার কারণে এখানে এলোমেলো কাজগুলো করার সাহস পায় না, আসেও না। এই যে ঘাট বাঁধানো সিঁড়িটা দেখছেন, এটা কিন্তু পুকুরেই নেমে গেছে। আর এই জায়গাতেই বোট বোটে করে আপনারা ঘুরতে পারেন। পাশেই কিন্তু এই সুন্দর সুন্দর মূর্তিগুলো তৈরি করা রয়েছে, যা আপনাকে আরও আনন্দ দিতে পারে। বোট ক্লাবটা শুধু বোট ক্লাবের যে জায়গাটা জুড়ে রয়েছে, আমরা যারা গেছি অনেক ভালো লেগেছে। আমি কিন্তু গেছিলাম একেবারে দুপুর টাইমে, দুটোর দিকে বা বারোটা থেকে দুটোর মধ্যে এখানে কাজটা আমি সারি। সেই সময়টাই কিন্তু লোকজনের আনাগোনা খুবই কম ছিল, কিন্তু বিকাল হওয়ার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে এখানে লোক আসে। বিভিন্ন জায়গা থেকে দর্শনীয় লোকগুলো দেখতে আসে, অনেকে ভিডিও করতে আসে। বোট ক্লাবটি প্রথম থেকে যখন তৈরি করছিল তখন একটু উন্মুক্ত করা হয়েছিল জনগণের সেবা দেওয়ার জন্য এবং এলাকার লোকজনকে কিছুটা ছাড় দেওয়া হয়েছিল। বর্তমানে কিন্তু এখানে কোনো ছাড় নয়, অবশ্যই টিকিট কেটে আপনাকে এর ভিতরে প্রবেশ করতে হবে। বোট ক্লাবটা এমন জায়গায় সেট আপ করা যে জায়গা থেকে আপনি সহজেই যেতে পারবেন। আমাদের এই যশোর কেন্দ্রে থেকে কিন্তু বোট ক্লাবে যাওয়া একেবারে সহজ। যখনই যশোরে এসে নামবেন, বোট ক্লাবের কথা বললে যে কোনো লোক আপনাকে সেখানে নিয়ে যাবে। সে ভ্যানওয়ালা হোক, ইজি বাইক হোক, সিএনজি হোক, যে কোনো যানবাহনে আসলেই। বোট ক্লাবের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ এবং দর্শনীয় জায়গাটা এই যে একটা সিঁড়ি, অর্থাৎ এই যে একটা এখানে ফ্লাইওভার করা রয়েছে, এই ফ্লাইওভারটা এত সুন্দর দৃষ্টি কাড়ে যা কল্পনার বাইরে। আমি কিন্তু বেশ একা একা যেয়েও উপভোগ করছিলাম, শুধু মনে হচ্ছিল আরও যদি সাথে লোক আনতাম আরও ভালো হতো। বোট ক্লাবটা এমন একটা জায়গায় দর্শনীয় স্থান হয়ে থাকছে মনের মধ্যে, যেখানে পরিবেশটা খুবই নিরিবিলি এবং প্রচুর পাখিদের কলরব গান শুনতে পারবেন, কিচিমিচি শুনতে পারবেন এবং গাছ গাছালিতে ভরপুর এবং সুসজ্জিত করা রয়েছে বিভিন্ন রকমের লাইটিং করে। অত আমি দুপুরে যাওয়ার কারণে সেই সমস্তগুলো অবশ্যই দেখাতে পারলাম না, কিন্তু যারা বিকালে রাত সন্ধ্যা পর্যন্ত থাকে অবশ্যই সেই দর্শনীয়টা আরও ফুটে ওঠে, দেখার মতন হয়ে যায়। তো আমি আপনাদের মাঝে যে বোট ক্লাবের বিস্তারিত দেখানোর চেষ্টা করছি, সেই জিনিসটা দেখে আপনাদের কেমন লাগছে একটু জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। যদি আপনাদের ভালো লাগে আরও কিছু তথ্য নিয়ে, অন্য অন্য জায়গার তথ্যগুলো নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হতে পারি। এই যে বাচ্চাদের খেলার জায়গাটা রাখছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগলো আমার কাছে। তো যাই হোক, আপনাদের কাছ থেকে আমি বিদায় নেওয়ার টাইম হচ্ছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।